আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি এখন দেখাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে একটা বরবটি সিম গাছে কতগুলো সিম হয়েছে। কয়েকবার খেয়েছি, আবার আজকে আবার হারভেস্ট করা হচ্ছে, আজকে আবার সিম তুলতেছি। এই যে দেখা যাচ্ছে, এই যে কটা তুলেছি, আরও তোলা হচ্ছে। এই গাছটার একটু পাশে এই পেয়ারা গাছের সাথে গোড়ায় একটা হয়েছিল, সেখান থেকে যে কটা হয়েছে এখানে, এই দুইটা, এই একটা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।